অনেক আগে এক শান্ত গ্রামে ছিল একটি পুরনো মন্দির। মন্দিরের ভেতরে ছিল একটি রহস্যময় পাথরের মূর্তি। খুব সাধারণ দেখতে, তবে গ্রামের লোকেরা বিশ্বাস করত মূর্তিটি অলৌকিক শক্তির অধিকারী। লোককথা ছিল যে এই মূর্তির সামনে সত্যিকার মন থেকে কিছু চায়, তার প্রার্থনা পূর্ণ হয়। কিন্তু শর্ত ছিল একটি, কোনো লোভী বা মিথ্যাবাদী এই মূর্তির সামনে কিছু চাইলে সে জীবনে চরম দুঃখ পাবে। একদিন গ্রামে এলো এক অচেনা ধনী বণিক। সে শুনে ফেলল এই মূর্তির কাহিনী। তার চোখে তখন শুধুই লোভ। সে চাইল আরও ধন, আরও ক্ষমতা। সেই রাতে চুপি চুপি মন্দিরে গেল। মূর্তির সামনে দাঁড়িয়ে বলল, আমার যেন অনেক টাকা আসে, যেন সবাই আমার সামনে মাথা নত করে। সেই রাতেই ঝড় উঠল। বণিক বাড়ি ফিরে দেখল তার সব ধনদৌলত পুড়ে ছাই হয়ে গেছে। লোকেরা বলল, মূর্তিকে ঠকাতে চেয়েছিল সে, তাই সে শাস্তি পেয়েছে। পরদিন ভোরে গ্রামের এক দরিদ্র বৃদ্ধা, যার ঘরে খাবার নেই, সে এসে দাঁড়ালো মূর্তির সামনে। চুপচাপ কেঁদে বলল, আমি শুধু আমার নাতির জন্য এক মুঠো চাল চাই। সেই দিন সন্ধ্যায় এক অজানা পথিক তার ঘরে এলো এবং বলে, মা, আমার সঙ্গে কিছু বাড়তি চাল আছে, আপনি রাখুন। গ্রামের মানুষ বুঝে গেল, মূর্তি শাস্তি দেয় না, কিন্তু মন বুঝে নেয়। কেউ লোভ করলে হারায়, আর কেউ সত্যিকারের প্রার্থনা করলে পায় আশীর্বাদ। এই গল্প আজও শোনায় একটি প্রাচীন শিক্ষা: লোভ নয়, হৃদয়ের সত্যই শেষ পর্যন্ত জয়ী হয়।